আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার নাম আব্দুল মাজেদ আতহারী। আমি বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির। এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে, ওনার আহ্বানে সাড়া দিয়ে ওনার সাথে সাক্ষাতের জন্য এসেছিলাম। সেক্ষেত্রে উনি আমাদের সাথে মত বিনিময়ের ক্ষেত্রে কিছু কথা বলার সুযোগ দিয়েছিলেন। সেক্ষেত্রে আমি তিনটা বিষয় ওনার কাছে স্পষ্টভাবে তুলে ধরেছি আমার ব্যক্তিগতভাবে এবং দলের পক্ষ থেকে। আমি স্পষ্টভাবে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি এবং আমরা যারা আজকে এই অবস্থানে আছি, এই অবস্থানে আসার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল জুলাই আগস্টের এই বিপ্লব। সুতরাং এই জুলাই আগস্টের বিপ্লবের স্পিরিটকে যদি আমরা কাজে লাগাইতে না পারি, তাহলে আমাদের সব কিছুই ব্যর্থ হবে। সেই জন্যই আমি জুলাই আগস্টের স্পিরিট হিসাবে এই ফ্যাসিবাদের স্বৈরাচারের বিচার এবং সেই সাথে আমাদের জাতীয়ভাবে সংস্কার অবশ্যই আমরা পরিপূর্ণভাবে দেখতে চাই। একই সাথে আমরা জুলাই স্পিরিটের কার্যক্রমকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জুলাইয়ের সনদ প্রকাশ করতে চাই। এরপরে আপনি যারা অন্যায় অপরাধী তাদের বিচার হবে এবং জুলাই আগস্টের স্পিরিটের কার্যকর হবে এবং সেই সাথে সংস্কার হবে এবং জুলাইয়ের সনদ প্রতিষ্ঠিত হবে। তারপর আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য আমার দল এবং আমরা এখনও ঐক্যবদ্ধ আছি। জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমরা যে অবস্থানে ঐক্যবদ্ধ আছি, এখনও জাতীয় ঐক্যমত্য কমিশনও আমরা ঐক্যবদ্ধ আছি। আপনি এগিয়ে যান, ইনশাআল্লাহ আমরা সফল হব। সেই কথা বলে আমরা ওনার কাছ থেকে বিদায় নিয়েছি। উনি আশ্বস্ত করেছেন। সুতরাং আমরাও আপনাদেরকে এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আকুল আবেদন জানিয়ে আমার দলের পক্ষ থেকে আমার ব্যক্তিগতভাবে আবারও আপনাদেরকে মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।